তামা বা পিতলকে ঘষে মেজে স্বর্ণের মতো চাকচিক্য বাড়ানো যায়, কিন্তু সেটা কি স্বর্ণের মতো দাম পায়? স্বর্ণের মতো মূল্য পায়? স্বর্ণের সমমানেরও হয়ে ওঠে না। তেমনি অনেক মানুষের চেহারা, বাহিরের সাজসজ্জা দেখে মানুষটার আসল রূপটা কখনোই চেনা যায় না। ধরে রাখতে জানলে কখনোই হারায় না। ব্যাপারটা কি আসলেই এরকম? আসলে ব্যাপারটা হচ্ছে, থাকার ইচ্ছে না থাকলে তাকে কখনোই ধরে রাখা যায় না। তিতা হলেও একটা সত্য কথা বলে যাই। কখনো কি শুনেছেন বোনের সংসার তার ভাইয়ের কারণে ভেঙে গিয়েছে? কিন্তু এমন অনেক ঘটনায় শোনা যায় বোনের জন্য তার ভাইয়ের সংসার ভেঙে গিয়েছে। কে পাশে থাকলো, কে থাকলো না, কে সময় দিল, কে দিল না, তার অপেক্ষায় আর থেকো না। সবার কাছ থেকে নিজেকে আলাদা করে নাও, নিজেকে একা করে নাও, যেন তুমি কাউকে চেনো না। দেখবে জীবন থেকে অর্ধেক অশান্তি কমে যাচ্ছে। একজন স্ত্রী কখনোই চায় না তার স্বামীকে কেউ ব্যবহার করুক, কিংবা স্বামী কারো কথায় নিজেই ব্যবহার হোক। স্ত্রী চায় না তার স্বামীর কেউ ক্ষতি করুক। আর এই জন্যেই স্বামীর ভালো চাইতে চাইতে, স্বামীকে বোঝাতে বোঝাতে সে নিজেই স্বামীর কাছে খারাপ হয়ে যায়। ভালো মনের স্ত্রী স্বামী সংসারের অমঙ্গল চাইতে পারে না। সত্যের একটাই ইচ্ছে, যেন সবাই তাকে জানতে পারে, আর মিথ্যের একটাই ভয়, তাকে যেন কেউ জানতে না পারে। উপযুক্ত জায়গা আর উপযুক্ত মানুষের অভাবে কত মানুষের প্রেম প্রতিভা অঙ্কুরোদ্বিহীন রয়ে গেল, তার কোনো ঠিকই নাই, তার খবর কে বা রাখে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের মধ্যে ভালোবাসা, প্রেম, প্রতিভা টইটুম্বুর। শুধুমাত্র অবহেলায়, অনাদরে এবং অরক্ষিত জায়গায় রাখার কারণে তারা নিজেদেরকে বিকশিত করতে পারে না। অনেকেই তা পারেওনি। হাজারো মানুষের এমন আর্তনাদের খবর কে বা রাখে। পৃথিবীতে ভুল বোঝার জন্যে অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্যে পাশে কেউ থাকে না। কচু পাতায় বারবার পানি ঢাললেও যেমন কচু পাতা ভেজে না, কিছু মানুষকে অনেক ভালোবাসলেও তারা কখনোই আপন হয় না। হক কেড়ে নেওয়া যায়, কিন্তু ভাগ্য নয়। যদি পাহাড়ের চূড়াতেও থাকা হয়, তবু ভাগ্যে যা আছে সেটা পাওয়া যায়। জীবনের কাছ থেকে নিয়েছি দারুণ একটি শিক্ষা, সেটি হলো সবার সাথে সম্পর্ক রাখো, কিন্তু প্রত্যাশা নয়। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চেনো। কারণ লবণ আর চিনি দেখতে একই হলেও স্বাদ কিন্তু আলাদা।
5 টাকার চায়ের কাপে যখন মাছি পড়ে তখন কাপ থেকে আমরা পুরা চাটাকেই ফেলে দিই, কিন্তু যখন ঘিয়ের মধ্যে মাছি পড়ে তখন আমরা ঘি থেকে সেই মাছিটাকে তুলেই ফেলে দিই, ঘিকে কিন্তু ফেলি না। অতএব এই সমাজে যার দাম সব থেকে কম, সমাজের মানুষ কিন্তু তাকেই ফেলে দেয়। তাই কষ্ট হলেও নিজেকে দামি করে তুলুন, যেন সমাজের কেউ আপনাকে ফেলে দিতে না পারে। এই পৃথিবীতে যাকেই আপনি অন্ধের মতো বিশ্বাস করবেন, জীবনের কোনো একটা সময়ে এসে সে আপনাকে বুঝিয়ে দিবে আপনি অন্ধ ছিলেন, সেই জন্যে আপনি তাকে অন্ধের মতোই বিশ্বাস করেছিলেন। এটা শুধুমাত্র আপনারই ভুল, আপনি তাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলেন। নদীর পানি মিষ্টি হয় কারণ সে সবসময় সমুদ্রকে পানি দিতে থাকে, আর সমুদ্রের পানি তেতো হয় কারণ সে সর্বদা নদীর কাছ থেকে পানি নিতে থাকে। অন্যদিকে ডোবার পানি গন্ধ হয় কারণ এটি সর্বদা স্থির থাকে। এভাবেই জীবনও চলে, দিতে থাকলে মিষ্টি হবেন, নিতে থাকলে তেতো, আর থেমে গেলে অকেজো হয়ে পড়বেন। আপনি কোনটা হতে চান? কঠিন সময় এবং অভাব কখনো স্থায়ী হয় না, কিন্তু কঠিন সময়েই মানুষ চিনতে পারে কে আপন কে বা পর। ব্যস্ততা শুধুই অজুহাত মাত্র। সময় শ্রেষ্ঠ শিক্ষক, আমি তার নিয়মিত ছাত্র। এটাই বাস্তব। যখন আপনি অনুভব করবেন কারো কাছে বিরক্তিকর হয়ে উঠছেন, তখন আপনি সেখান থেকে নিজে থেকেই সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। বিয়ের পর বউকে ভালো লাগবে না কেন? দিন শেষে বউই তো আপনার পাশে থাকবে, আপনার সেবা করবে। উত্তম পুরুষ, চরিত্রবান পুরুষ বউকে ভালোবাসে। যে পুরুষ চোখের গোনা করে সে পুরুষ বউকে ভালোবাসে না। আমাদের সকলের জীবন সরল অঙ্কের মতো। যত দিন যাবে, যত আমাদের বয়স বাড়তে থাকবে, আমাদের জীবন ততই সমাধানের দিকেই এগিয়ে যাবে। সমাধানের পর আমরা অবশ্যই কিছু না কিছু পাবো। সৎ কর্ম করুন, সৎ কর্মের সাথে না থাকাটাই অন্যায়। সৎ পথেই থাকুন। কিছু কিছু জিনিস যখন কেঁদে পাওয়া যায় না, তখন সেটা হাসি মুখেই ছেড়ে দিতে হয়। যৌবনকালের ইবাদত এবং পরিশ্রম একটা ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুনিয়ার বুকে যে ব্যক্তি এই দুটি বিষয় সঙ্গে নিয়ে চলে, নিঃসন্দেহে এ ব্যক্তি ভাগ্যবান। এ কালেও সে শান্তিতে থাকে, পরকালেও সে শান্তিতেই থাকে। লোভী বিবেকহীন মানুষ কখনোই আপনার বলা জ্ঞানমূলক কথার গুরুত্ব দিবে না, গুরুত্ব সহকারে শুনবেও না। বিবেকহীন মানুষের কাছে তাই বিবেকবান মানুষের কোনো গল্প করবেন না, কারণ যার বিবেকই নেই সে বিবেকবান মানুষের মর্ম কিভাবে বুঝবে?
উঁচুতে উঠতে গেলে নিঃশব্দেই উঠতে হয়, চুপ থাকতে হয়। যে মানুষ পাহাড়ে ওঠে সে নিচের আওয়াজ শুনতে পায় না। আপনার যাত্রা, আপনার উচ্চতা সবার বোঝার দরকার নেই। সবাইকে সন্তুষ্ট করতেও যাবেন না। নিজেকে তৈরি করুন, দেখবেন বাকি সবাই একদিন চুপ হয়ে যাবে ঠিকই।